Guys, welcome to back my channel. তো আজকে আমি আছি পুকুরিয়া। পুকুরিয়াতে একটা বড় ধরনের কম্পিটিশন হতে চলেছে, তো সেখানেই আছি। একদিকে আছে মা রক্ষাকালী সাউন্ড, আরেকদিকে আছে সুরঝংকার সাউন্ড। তো দেখা যাক কে ফাইনাল রাউন্ডে জিতে, সেটাই দেখাবো তোমাদেরকে। আর এখন কি পরিস্থিতি সেখানে সেটাই দেখাচ্ছি। চলো, অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, দেখাই তোমার।
এখন পরিস্থিতি এটাই, সুরঝংকার এদিক এখন ফিটিং চলছে, আর ওইদিকে রক্ষাকালী অলরেডি ফিটিং কমপ্লিট এবং কাল সন্ধ্যে থেকে ফিটিং কমপ্লিট হয়ে গেছিলো। আজ সকাল থেকেই বাজাচ্ছে, তো কেন জানি না সুরঝংকার এত লেট করেছে। তো দেখতেই পাচ্ছ দশটা দশটা সিক্সটি নিয়ে বাজাচ্ছে রক্ষাকালী, আর এদিকে আছে একদম সামনাসামনি, দশ হাত হবে ডিফারেন্স হবে। জানি না এত সামনে দেওয়ার কারণ কী জন্য। শুনেছি আগের বছর ভালো রকমই কম্পিটিশান হয়েছিল, তো আমি এবছর প্রথম এসেছি। তো অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবে বন্ধুরা। তো এখন দর্শক দেখো, লোক দেখো কত। এখন সুরঝংকারের এই হর্নগুলো আছে, হর্নগুলো সব ফিটিং চলছে এখন। আর এদিকেও বক্স অনেকটাই রেডি হয়ে গেছে, তো অ্যাম্পলিফায়ারও ওরা লাটিয়ে দিয়েছে। তো দেখাচ্ছি কটা কিনে এসেছে। তো এই হচ্ছে সুরঝংকারের অ্যাম্পলিফায়ার সেট আপ। আর কিছুক্ষণ পরই হয়তো টেস্টিং শুরু করে দেবে আশা রাখছি। তো অনেক অনেক দর্শক এখন থেকেই এসে গেছে, কারণ একটা ফিটিংয়ের মুহূর্ত দেখার ভাবটাই আলাদা। তো আমি ব্যাক একটু ব্যাকে যেয়ে আমি দেখাবো, দেখে নিতে পারো। অসংখ্য লোক, অসংখ্য অসংখ্য লোক এখানে হাজির হয়ে গেছে। আশা করি সন্ধ্যে ছটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তারপরেই শুরু হবে খাতারনাক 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 কম্পিটিশান। তো চলো প্রত্যেকটা আপডেট তোমাদেরকে দিতে থাকবো, ফলো করো আমার চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটিকে। ধন্যবাদ।